মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের কখন সে বোন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ছকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ঘুরিয়ে রাত খনাবে রাত্রে গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘুল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরাই ধার উদ্ধার কেমন করে নিয়ম ভেঙে হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব এই মেয়ে তুই আমার সঙ্গে যাব না মেয়ে পারব না রে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই তাকে মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে পালাই তখন আমি স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতো জাগরণের এই আমি এবং আমার জীবন তা জকাচের সুতোই বোনা মুখোশ জীবন তো বলে মেঘ যাবো একদিন ঠিক তোরি সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাবরে মেঘ যাবো সেদিন আমি শিমুল পলাশ বিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাব রে মেঘ যাবো যাব রে মেঘ যাব যাব রে মেঘ যাবো